2,60,000, 2,60,000, 2,45,000, 2,45,000, 2,25,000, 2,25,000, ফুল জলহস্তি 2,70,000, 2,70,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম চাইলে পারে 3,20,000, 2,60,000-এ 25 প্লাস দুধের গ্যারান্টি, 2,60,000। ভালো করে দাম চাইলে পারে 2,90,000, 2,45,000-এ আজকে 25 লিটার একটি দাম চাইলে পারে 2,70,000, 2,25,000-এ আজকে অদাঁতের হাই কোয়ালিটি একটি গাভি 2,25,000। দাম চাইলে পারে 3.5 লাখ, 2,70,000-এ 28 থেকে 30 লিটার দুধের গাভি 2,70,000-এ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে প্রথম গাভিটি দেখতেছেন, গাভিটির জাতে একটি অরিজিনাল কোয়ালিটি মানে রেড কাউ, যাকে বলে আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স। দুধের শতভাগ গ্যারান্টি সহ কোয়ালিটি মানের গাভি কিনতে চান আসলাম ডেয়ারি ফার্মে আজকে, মানে এই যে হাই কোয়ালিটি রেঞ্জের একটি গাভি দেখাচ্ছি, গাভিটি কেবল করলে আপনার দাঁতে 4টি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। আপনারা যারা আসলে মানে কি বলবো 5 লক্ষ টাকার গাভি কিনবেন আর আজকে 2,60,000 দিয়ে গাভি কিনবেন, দুধ পাবেন সেম, এত হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভি। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,60,000 আসলাম ডেয়ারি ফার্ম আজকে আপনাদের রেড কাউ এই গাভিটি ফার্স্ট ল্যাকটেশনের গাভিটি দিচ্ছে 2,60,000-এ। কতটা কোয়ালিটি মানের আজকে 2,60,000 আসলাম ডেয়ারি ফার্মে গাভি পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। দেখুন জাতমান কাকে বলে, ফার্স্ট ল্যাকটেশনের গাভি কেবল দাঁতে 4টি হচ্ছে, কোয়ালিটি মান কাকে বলে দেখুন। এর আমি আপনাদের মাথাটা একটু ভালো করে দেখাই, আসলে জার্সি গাভির যে কোয়ালিটিটা আমি মাথাটা ভালো করে দেখাই, লক্ষ্য করুন। দেখুন এর কানগুলো দেখুন, লোম আছে কিনা, এক ফোঁটা গলায় কম্বল আছে কিনা, ভালো করে লক্ষ্য করুন। 2,60,000 টাকা দিয়ে গাভি কিনবেন, খামারের সর্বোচ্চ কোয়ালিটি মানের গাভিটি কিনবেন। সুপ্রিয় দর্শক ভালো করে দেখুন কতটা হাই কোয়ালিটি একটি রেড কাউ গাভি আসলাম ডেয়ারি ফার্মে দিচ্ছে। এই হাই কোয়ালিটি মানের এই গাভিটি যে দুধ কতটুকু দিবে, 2,60,000 টাকা দিয়ে যে কিনবেন, বিস্তারিত কথা বলবো। দেখুন এর উলানের টেক্সারটা আমি আপনাদের একটু দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, 25 লিটার দুধের গ্যারান্টি সহ ফার্স্ট ল্যাকটেশনের গাভি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে 2,60,000-এ। এর উলানের টেক্সারটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন। দেখুন জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে কোয়ালিটি মানের গাভীগুলোই থাকে। এর উলানের যে টেম্পারটা এখনই 30 লিটার দুধ হয়ে রয়েছে। তবে ঝোটবাট কথা বলে আসলাম ডেয়ারি ফার্ম ব্যবসা করে না, জানেন যে গঠনমূলক সে ততটুকুই বলবে আসলাম ডেয়ারি ফার্ম। 2,60,000-এ আজকে 25 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি পাচ্ছেন। যেমন বান তেমন তলা, মানে কোয়ালিটি মানের এক ফুটের ভেতরে কোনো কিছুর ডুপ্লিকেট নেই, ভালো করে লক্ষ্য করুন। 2,60,000-এ 25 লিটার দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে আজকে পাচ্ছেন এই ফার্স্টের এই গাভীটি। লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা গঠনমূলক দেখুন।
এই গাভীটির এখনও সময় আছে আপনার 10 দিন। যে কোনো খামারি বাইরে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে এই ফার্স্টের এই গাভীটি কিনতে পারবেন। যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান তাও দেওয়া যাবে, তবে আপনার বায়না করে রাখতে হবে এই গাভীটি। রেঞ্চের এই গাভীটি 2,60,000-এ পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে, বাচ্চা ডেলিভারি করেও দেওয়া যাবে। এই অবস্থায় নিলেও নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ফার্স্টের এই গাভীটি নিতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি যোগাযোগ করবেন। আসলাম ডেয়ারি ফার্ম স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। কথা না বাড়ায় আমি আপনাদের মাঝে এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখছেন, গাভীটি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, সাথে মেয়ে বাচ্চা। আপনারা যারা 24 থেকে 25 লিটার গাভী কিনতে চান, আসলাম ডেয়ারি ফার্মে 2 নম্বর এই গাভীটি নিতে পারেন আজকে বকন বাচ্চা সহ। এই গাভীটি আসলে এতটা কোয়ালিটি মান সরাসরি না দেখলে তো বুঝতে পারবে না, তারপরে মোবাইলের মাধ্যমে যতটুকু বোঝানো যায় আমি আপনাদের জাতমানটা ভালো করে দেখাই। এই গাভীটি একটু বানতলাটা আমি আপনাদের দেখাই, দেখুন আসলে জাত কাকে বলে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, চারটা বানের কোয়ালিটি দেখুন যে কতটা গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে দিচ্ছে। চারটা বান চার জায়গায়, ভালো করে লক্ষ্য করুন। এর পেছনের টেক্সচারটা দেখাই, আসলে 24-25 যে দুধ হবে কোথায় থেকে, দেখুন ওলানের টেক্সচারটা ভালো করে লক্ষ্য করুন। আসলে জাত মানের গাভী সবসময় আসলাম ডেয়ারি ফার্মে থাকে, আপনারা জানেন যে দেখুন যে কোয়ালিটি মান কাকে বলে। এ পাশ থেকে আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন যে এতটা কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে আপনাদের দিয়ে থাকে। ভালো করে লক্ষ্য করুন, দেখুন খুবই সাধনা হাই কোয়ালিটি রেঞ্জের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। দাম মাত্র 2,45,000 টাকা। 2,45,000 আজকে এই হাই কোয়ালিটির যে গাভীটি পাচ্ছেন বকন বাচ্চা সহ। সরাসরি দেখলে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসতে হবে, আর নাহলে মোবাইলের মাধ্যমে যদি নিতে চান তাও দেওয়া যাবে। আমি এই গাভীটি বাচ্চাটি সহ আমি আপনাদের দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে বাচ্চাটি সহ এই গাভীটি পাচ্ছেন 2,45,000-এ। আজকে 24 থেকে 25 লিটার দুধের গাভী পাচ্ছেন 2,45,000-এ বকন বাচ্চা সহ এত সুন্দর কোয়ালিটি মানের গাভী, জাত মানের গাভী। আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প কথা বলে আসলাম ডেয়ারি ফার্ম ব্যবসা করে না, ভালো করে লক্ষ্য করুন, বাচ্চাটা ভালো করে দেখুন আসলে কতটা গঠনমূলক বাচ্চা, মা আগুনে ছাও, সকল কিছু ঠিক আছে কিনা দেখে নেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। দুধের শতভাগ গ্যারান্টি যেমন আছে, সকল কিছুর গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম ব্যবসা করে। 2,45,000-এ পানির দরে সর্বদা আজকে আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে, ভালো করে দেখুন। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন 3 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর যে গাভীটি দেখতেছেন ফ্লেকভি গাভী যাকে বলে, ফ্লেকভি গাভীর কিছু নমুনা আছে কিনা এই গাভীটি ভালো করে দেখুন। গাভী আপনার ফ্রিজিয়ান, কিন্তু ফ্লেকভির এর করস বিটটা আছে। আপনারা এই মানের গাভীগুলো যদি নিতে চান, অদাঁতের প্রথম বাচ্চা দিবে আসলাম ডেয়ারি ফার্মে, সেটাও রাখা হয়েছে। এই গাভীটি আমি দামের কথা বললে পারে এসব গাভীর দাম চাওয়া যায় 2,70,000 টাকা। আসলাম ডেয়ারি ফার্মে 2,25,000 আজকে পাচ্ছেন এই ফ্লেকভি জাতের এই হাই কোয়ালিটি মানের গাভী।
এই গাভীটির মাথার আমি ভালো করে আপনাদের একটু দেখাই। দেখুন, আসলে ফ্লেকভি যে বললাম, ফ্লেকভির হাই কোয়ালিটিটা এর মাথার উপরে রেঞ্চে থেকে এর মুখটা ভালো করে দেখুন, আসলে ফ্লেকভির কোয়ালিটি আছে কিনা, আসলে জাত গাভী আছে কিনা দেখুন। এর মাথার টেক্সচারটা দেখুন, খোপাটা দেখুন, কেবল অদাঁত, এখনও দাঁতে নেই। ফার্স্টে এই প্রথম বাচ্চা প্রসব করবে এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে হাই কোয়ালিটি একটি গাভী দেখলেন আসলাম ডেয়ারি ফার্মে, এই গাভীটির এখনো সময় আছে আপনার 14 দিন। 14 দিন কোনো খামারি ভাই যদি কষ্ট করতে পারেন, এই গাভীটি একটা হাই কোয়ালিটির মানের গাভী বানাইতে পারবেন। দেখুন বানতলাটা আমি আপনাদের মাঝে এখন দেখাই। এর আসলে বানের কোয়ালিটি, ওলানের টেক্সচারের কোয়ালিটিটা ভালো করে দেখুন, চারটা বান চার জায়গায়। আর পিছনের যে আসলে ওলানটা একদম টিস্যু কাপড়, এই দেখুন একদম টিস্যু কাপড়, কেবল বিড়বিড় করে পানি ছাড়তেছে। দেখুন, জাত মানের গাভী কখনো ফাঁকি দেয় না, ভালো করে লক্ষ্য করুন। এর ওলান পালানটা দেখুন, আমি এ পাশ থেকেও আপনাদের একটু উলান পালানটা দেখাই। আসলে দেখুন যে জাত গাভীর যা বৈশিষ্ট্য এই গাভীটির ভিতরে তা আছে কিনা। 2,25,000 টাকা, 2,25,000-এ আজকে এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী দিচ্ছে আসলাম ডেইরি ফার্মে। এখনও 14 দিন সময় আছে, ভালো করে দেখুন কতটা গঠনমূলক গাভী হবে ভবিষ্যতের জন্য। এটি বিগ সাইজের ডাবল রিডাবল বোর্ডের গাভী এই গাভীটি। 2,25,000 আজকে 3 নম্বর গাভী পাচ্ছেন আসলাম ডেইরি ফার্মে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা না বাড়ায় আমি আপনাদের মাঝে এখন 4 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে।
সুপ্রিয় দর্শক,
দর্শক, সিরিয়ালের শেষ নাম্বার 4 নম্বর যে গাভীটি দেখতেছেন, গাভীটির জাত একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটির দুধ পাবেন আপনার দুই বেলা 27 থেকে 28 লিটার, ষাঁড় বাচ্চা সহ গাভীটি। গাভীটির কোয়ালিটি মান দেখুন, 2,70,000 আসলাম ডেয়ারি ফার্মে আজকে পানির দরে গাভীটি দিচ্ছে। এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখে ভালো করে দেখুন। এর আসলে উলানের টেক্সচারটা আর বানের যে উপর দিয়ে উলানের উপর দিয়ে রকগুলো দেখুন আর দুধের ভ্যানগুলো দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে 27 থেকে 28 লিটার যে দুধ দেবে কোথায় থেকে, আসলাম ডেয়ারি ফার্মে ভালো করে লক্ষ্য করুন। এর উলানের কোয়ালিটিটা দেখুন, এখন যে উলান হয়ে রয়েছে, এখন দুধ টান দিলে পারে 15 লিটার দুধ বের হবে, এত পরিমাণে উলান হয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, এই পাশ থেকে আপনাদের আমি একটু বানতলাটা দেখাই। দেখুন খুবই সাধনা কোয়ালিটি মানের চারটা বান দেখুন চার জায়গায়। দুই বেলাতে 28 লিটার দুধের গ্যারান্টি দিয়ে 2,70,000-এ আসলাম ডেয়ারি ফার্মে আজকের এই হাই কোয়ালিটি গাভীটি বিক্রি করা হচ্ছে। দেখুন জাতমান কাকে বলে দেখুন। এই গাভীটির বাচ্চাটি সব ভিডিওটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন।
বাচ্চাটি
ভালো করে দেখুন, আসলে জাত গাভীর যে কোয়ালিটি মানের বাচ্চাটা আছে কিনা দেখুন। 27-28 লিটার দুধ দেবেন যে বাচ্চা হাই কোয়ালিটি একটি ডাবল রিডাবল বডির বাচ্চা হবে। ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি যে কোনো খামারে বাইরে নিতে পারেন। আসবেন সরাসরি 2,70,000 আজকের এই গাভীটি পাবেন।
পাবেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আসলে গাভীর ভিডিওগুলো দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনতে পারবেন। আসলাম ডেয়ারি ফার্মে সবসময় আপনার 15 থেকে শুরু করে 25, 30, 40 লিটার গাভীগুলো থাকে। আপনারা সরাসরি আসবেন, এসে এখানে 2 দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, কথা না বাড়াই সব সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।